আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো সকালবেলা তানজিলা একটা ছবি দিছে, ওনাকে ওষুধের প্রেসক্রিপশন খেয়ে গেছে মাত্র, আর ঘর দুয়ার সব ভাবছি। এখন আল্লাহ জানে ফালাই দিছি কিনা প্রেসক্রিপশন সুদ্ধা। এখন ভাবিকে দেখাইতে ওই ছবিটা আমার খুঁজতে হবে।
আমি খুঁজছি, এগুলো খুঁজছি।
তোমার দিছে?
আমারে দেয় না, আমারে বলছে ফোন দিয়ে। আমি
ও তাহলে কই আর যাইব গা? এই জন্য মোবাইলে ছবি তুলে রাখতে হয় প্রেসক্রিপশনে, যেটা আমরা করি না। লুডুর ঝুড়ি দেখছি, পাইলাম না তো। এখন দেখি আর এই জায়গায় তো নাই, লাস্ট আছে এই ডয়, এই ডয়টাই
না, এগুলো এগুলো খোঁজা হয়েছে।
খোঁজা হয়েছে না,
হুম, ওগুলো সবই খোঁজা। এটা খোলো তো।
নাই। আর ব্যাগ বুক আবি যাবে কইতে বলতে নাই গো, আবার লাগাই দিই। দেখি আমি আরে বলি, আর একটু ময়লার ঝুড়িটা দেখে আমি আগে না। এভাবে ওই ওইটা থেকে শপিং হয়ে গেল তো তাই করছিলেন,
আরে ওরা গেছে আজকে চার পাঁচ দিন হয়ে গেল।
তাতে ময়লা ফেলে দিচ্ছে,
একে কালকে গেছে ওরা, যে আজকে পাইব না।
ফেলে দিচ্ছে।
এটা পড়লে আর আগে পড়ছে।
আচ্ছা দেন, আর ফোন দিয়ে জানাই দিন।
কিন্তু আমি আসছিলাম।
হুম,
ও
না।
দেন, প্রতিদিনই ভিজাই, খালি কালকে কাপড় ভিজাই নেই, একদিন না ভিজাই অবস্থা হয়েছে। দুই পোলা পাইন, পোলা পাইনের বাপ মা সাথে আছে, ঘর দুয়ারের জিনিসপত্র, চাদর সব ভিজানো হয়। আস্তে ধীরে এটা বয়ে আনি, নয়তো ভিজে জায়গা। আল্লাহ গো আল্লাহ, সব গরম পানি। কি মা দিছে? একটু সরাইনি।
হুম, ময়লার কোনো শেষ নাই, মাইর খাওয়ার কোনো বয়স নাই, ময়লার কোনো শেষ নেই। ময়লার মাইর খাওয়ার সময় হয়ে গেছে। মুছলাম এতক্ষণ। এটা একটা কাবার কিনবো, যা আমার একদিন এইসব দিয়ে যায়, এইসব সংসারে কিছু জিনিস কিনবো। এটা পিছিয়ে আনে টেবিলে। মাঝখানে ও খিচুড়ি দিয়ে গেছে সকালবেলা। হ্যাঁ, খিচুড়ি কি দেখলেন না আমারে দেখলেন বুঝলাম না, কি দেখলেন? ওকে, সংসারে টুকটাক কাজ করি, পরে আবার আপনাদের সাথে শেয়ার করলে। কাজ আর কাজ, সকালবেলা ঘুম থেকে উঠি যে এটা এটা করবো, মোবাইলটা একটু টিপবো, মোবাইল এত দেওয়ার সময় পাই নেই না মনে করেন। প্রথমে ভাবছিলাম যে এই কড়াইটাই ভাজবো, এই কড়াইটার মধ্যে ঝোল ফোল দিয়ে ভরে গেছে। চাইলে এটা নিয়ে মুড়ি খেতে পারো, মজার মুড়ি। আরে দেখ ব্যাককেল মহিলা দেখেন আমার কেমিক্যাল উড়ে হেলাইছে।
আহারে, ওই যে জালি দি মাছ আছে মনে হয়।
গরু ছাগল পারলে যাওয়া হয়, গরু ছাগল বেড়াবো কি পারলে যাওয়া হয়। ছাগল দিয়া যদি ক্ষেত চাষ দেন তাহলে তেমনই হইব, বুঝলেন না? গরু দিয়েই চাষ দিতে হবে, যার যেটা কাম।
হুম,
ওই যে বড় একটা ইয়ে আছে, হেডারও এমন করে ফেলছে।
বলবেন হোক যে এই জিনিসটা এটা দিয়ে মাজতে হয় না।
ওর বললো চাল কুমড়া যেমন শরীর হেমন হইলো আর কাজ কাম। এটা আসলে কেমনে আমি না পপকর্ন এইবার আর দুইবার ভাবছিলাম, ওটা ভাবছিলাম তেলালাটা একজনে দিছিল বাইরে থেকে আনছে, হ্যাঁ হ্যাঁ বাইরে থেকে আনছে, আম্মু প্যান্টটা পরো যাও। তো বাইরে থেকে আনছে, ওটা একদম ঘি ঠি দেওয়া ছিল, আমি কড়াইতে দিছি, দেওয়ার সাথে সাথে ভাজা হয়ে গেছে। আর এটা মধ্যে তো তেল দেওয়া লাগবো, এই লেগে আমি আবার এটা আগে একটু গরম হোক,
একটু লবণ দিয়ে না, লবণ দেওয়াই আছে,
না কিচ্ছু দেওয়া নাই, লবণ দেবো একটু, একটু ঘিটা ভাজলে ভালো লাগতো, ভুল করছি তেল দিয়ে ঘি ছিল।
খালি একটু লবণ দিয়ে। হুম,
হয়তো বাটার দিয়ে ভাজলে আরো ভালো লাগে। কিশোরী কিশোরী একটা গান বেরোচ্ছে না, কিশোরী কিশোরী। আমার তাবিয়া দেখতেছে খিচুড়ি না কিশোরী, তোমার লিগে নিয়ে এসেছি খিচুড়ি, এইটা দেখতেছে। আমি কি রে, পরে দেখি এটা একটা গান, শর্ট ভিডিও করতেছে পাবলিক।
যখন যে গানটা বের হয় ছোট মানুষ ওটাই কয়।
পাবলিক যে কোনো জিনিস নকল করে, যার জীবনটা। আমি একটা কথাটা মানে যেহেতু মনে পড়লো তা বলি। দেখেন, আমাকে একজনে বললো যে ভাবি আপনাদের নিয়ে যে অনেক মহিলারা অনেক কথা বলে, তো তাদের কিছু করতে পারেন না। আমি না তখন আমার একলা একলা মনে পড়লো যে একটা সুস্থ মস্তিষ্কের মানুষও মনে করেন সে একদিন দুই দিন তিন দিন করতে পারে, তো ওই পর্যায়ে নেশা পানি করে মহিলারাও আছে, তো ওই পর্যায়ের মানুষই কিন্তু এসব করতে পারে। তো এই যে যে ভিডিওগুলো বানায়, যে গান হোক ই হোক, একটা হয় ফানি। এই যে যেমন কিশোরীর জায়গায় খিচুড়ি, এটা কিন্তু কমন না, এটা কি জানেন একজনের ফানি ভিডিও বানাইছে। কিন্তু আমাদেরটা কি হয় জানেন, একেবারে গালাগালি তোলা তুলি কইরা বানায়, কি মজা পায় কি। আমাকে আমি জানি না, উপর আল্লাহ ভালো জানে। একজন মানে তাদের সংসারও কিন্তু ঠিক নাই, এটাও আমি অনেক সময় অনেক কমেন্টে দেখি বলে যে তাদের সংসার নাই, এই জন্যই আপনাদের নিয়ে এইসব বাজে বাজে ভিডিও করে। দেখেন তাদেরও ডিভোর্স টিভোর্স হয়ে গেছে, তাদের হাজব্যান্ড ওয়াইফের মিল নাই, হয়তো শ্বশুর শাশুড়ির মিল নাই, হইতে পারে, উপর আল্লাহ ভালো জানে। আমি বললাম যে দেখেন এটাও একটা ফানি ভিডিও, কিশোরীর জায়গায় খিচুড়ি, রোস্টিংও হইলো, ভিডিও হইলো। বিসমিল্লাহ বিল্লাহ দিতাছি, আল্লাহ জানে। এই সব সাবধানে
একবারে অতগুলি দিবেন?
না,
ঢাকনা দিয়ে দিয়েছি দেন। লবণ দেন ভাবি।
এটা আগে ভাঙাতে দিই।
মা ম্যাজিক দেখবা? ও মা ম্যাজিক দেখবা?
হ্যাঁ
কি ম্যাজিক!
ম্যাজিক দেখবা?
আপনার মেয়ের ম্যাজিক দেখেন।
এটা আমার হাতে দেন না, এটা
তাবিয়া সব সব দেখো খিচুড়ি হইতাছে তোমার, এই খিচুড়ি আর খিচুড়ি এক।
বললা
ওরে তাবিয়া কি লাফালাফি শুরু করে দিছে ওরা। তাবিয়া তুমি আসো আসো, দেখো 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 দেখো।
এটা লাগে না, দিদি।
কি রে লবণও দিতে দিলি না, লাফালাফি শুরু করে দিলি।
মা, মা দেখো,
কথা
কড়াই ভর্তি হয়ে যাবে।
সবক্ষণের জন্য একটা খালি ম্যাজিক বানাইছি।
হ্যাঁ তুমি দেখছো কি হয়েছে?
দেখবা, দেখবা, হলো এমন মন করে ঘুরাবো পড়বি না।
হ্যাঁ, আমরা আমরা সন্ধ্যার সময় আমি কিন্তু দেখেন একটু
এই দেখো সত্যি।
হুম।
লবণও দিতে পারলাম। হ্যাঁ দেখছি তুমি পারফেক্ট ম্যাজিক পারো, আমার মেয়ে পারফেক্ট ম্যাজিক পারে।
দেখো।
কারণ দেখতে মন চাইলে আইসা পড়েন তো ম্যাজিক দেখে দিয়ে আপনি বন্ধ করে দিয়া।
হ্যাঁ,
আমি কিন্তু লবণটাও দিতে পারলাম না, এটাই তো ভুল করলাম।
আপনার ওই তেলের উপরে লবণ দেওয়া দরকার ছিল।
আচ্ছা যাক, আজকে ভুল করে শিখছি, কালকে এরপরে পারফেক্ট করবো। মনে নতুন এসব বানাইলে যা হয় বুঝলেন। আমি বললাম না এর আগে একবার বানাইছি।
কেমন হলো?
খুব সুন্দর হয়েছে রে দোস্ত।
কিন্তু লবণ দিলে বেশি মজা লাগতো।
লবণ দিব দিব, টেনশন নিস না, বিট লবণ ছিটাই দিব। কিশোরী আর খিচুড়ি এক করে।
আছেই তো আপনার বিট লবণ।
হ্যাঁ বন্ধ করে দিছি, এটা আটকে ফেলে দিই, হয়ে গেছে।
সুন্দর হয়েছে, কড়াই ভর্তি হয়ে গেছে।
খাবি এক কড়াই খিচুড়ি, এক কড়াই খিচুড়ি। বিসমিল্লাহ। এটা লবণ ছিটাটা কি নাড়া দিন, তেল আছে? এটা লাগে তেল নাই, দেখেন এরা কত তেল খাইছে। তার একটু লবণ দিই, বিট লবণটা নিয়ে আসি। তো এই যে তাবিয়া করতেছে আমার প্রিয় কক্ষণ, একবার ক খক্ষণ, একবার ক পক্ষণ, একবার ক কক্ষণ, দুইজনে মিলা খাইতেছি।
কোন
তানরে ডাকলাম, তান কইতেছে আসতেছি। তানের জন্যই ভাবছি মূলত, ভাবলাম নিজেও একটু খাই, ভালো লাগে আমার ভাজা পোড়াই ভালো লাগে।
হুম, মজা লাগছে।
ও মা, আমি দুইবার খাইছি কখন?
কি খাইছো?
দুইবার।
কি খাইছো?
কখন?
কক শুনছেন তো? বললাম না একবার কি নাম কি?
কখন?
কত
কখন?
কখন
পকন কত?
কখন?
পপকর্ন।
ক প প পন ডাবল কত?
কখন? ক
পপন
আমরা পট আনছি আর ও পট আনছে, কখন করছে।
কখন ওই হইল
কখন?
বলো, নাম্বার বলো।
Zero one three seven
সারা কলমও আবার
চলে না।
আর কি সেই হয়ে গেছে। জিরো ওয়ান
খালা এটা
seven
seven
কিসের গো?
ষাট হ্যাঁ বারো হুম
ষাট ওই লোকটারে বারো, তারপর
এটা মনে হয় পাঙ্গাস,
ছিয়াত্তর ছিয়াত্তর হ্যাঁ ছিয়াত্তর।
কত? ছিয়াত্তর নাকি সাত ছয়।
এটা মুরগি, মুরগি না
তারপর
কত কয়টা হইলি আপনার?
আরো দুইটি হবি।
মুরগির গিলা তো যা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
জিরো ওয়ান সেভেন ষাট বারো
গিলা তো বললাম,
জিরো ওয়ান সেভেন ষাট বারো ছিয়াত্তর
নাম্বার লিখতেছে।
জিরো
ছিয়াত্তর পরে কত?
তো মাত্র রসুনটা ব্লেন্ডার করলাম। তো আমার মনে হয় যে আমাদের ব্লেন্ডারের অবস্থা দেখেন, আমি একটু তাও মুছছি, বাইরে ছিল গোলা গোলা হয়ে গেছে, মনে হয় যে রান্না করেছিলাম। পরিষ্কার হয়ে যাবো, মুছলাম একটুখানি হালকা। তো মশলা করে দিতেছে, মশলা শেষ। চিন্তায় পড়ে গেছিলাম যে এত মশলা বাটবো কেটা,
না না, অল্প অল্প করে না, অল্প বাইটিয়া থুই দেওয়া হয়তো।
পাইতাম গো। হ, পাটায় কোনো সমস্যা নাই।
কারণ বাটা কি তোমাকে যে পাড়া হয় কি পাড়া আছে নি, পাড়া হয়ে গেছে পাড়া। হুম, এই এটা দিয়ে দাও, কারণ আসলে পাড়ায় কোনো ধান নাই, কিছু নাই।
ধার আছে, ধার ফুটাইছে।
কবে যাক বাল।
বস্তা ধুয়ে রোদে দিয়েছে, বস্তা কেটে গিয়ে তুলে নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই যে ওইখানকার বস বস্তাটা
একশো টাকা, হ্যাঁ একশো টাকা দিয়ে পাটা কুটাইছি।
এই একশো টাকা দিতে খোড়াইতেই হইলো, ওই সময় খোড়াইলা না না রে।
এত লাগে না তো, তাই আর কি।
মশলা করাটা একটা ঝামেলা, এই যে দেখেন না খালা, অনেক বড় একটা ঝামেলা।
হুম, হ্যাঁ।
যেদিন মশলা করা যায় সেদিন অন্যান্য কাজে একদম পিছিয়ে পড়া যায়। সেই জন্য মশলাটা আজকে একটু করে রাখলাম। অনেকদিন পরে আবার পেঁয়াজ ব্লেন্ডার করলাম, পেঁয়াজ, রসুন, আদা, জিরা। এতক্ষণ লাগে। এখানে আবার বক্স বক্স থুইলাম, এটা ডাকনা থেকে জানো। জিরা ব্লেন্ডার করে রেখে দিলাম। এটা হলো রসুন, এটা আদা। দরকার আছে ডাকনা, এই যে সব বক্স করে থুয়ে দিলাম। খালা করে যে জিরাও করে হলো, ভাবলাম ঠিক আছে আবার তো পরে করতে হইব না, আচ্ছা হয়ে গেছে। এদিকে আবার এই যে কতটি করছে এলা ভাবেন এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় আঙুল জ্বলতেছে আমার। আর একটা সময় ব্লেন্ডার মানে হাত দিয়া এই আদা রসুন হাত দিয়া বাটতো, মনে আছে ওই বিয়ে শাদী অনুষ্ঠানে যদি এই আদা রসুনকে বাটতো না খালা, এই হাত জ্বললা, তারপর ওই ওইটার মূল্য কেউ দিত না, পুরো অনুষ্ঠানের আদা রসুন কিন্তু বাটতো আগে না।
পাটা দিয়ে বাটা লাগতো, বাড়ি বাড়িতে পাটা।
হ্যাঁ, বাইকটা বাইকটা রে জাত করতে তো। ওকে, রান্নাটা করি। তো এই যে দেখতেছেন, এটা হলো ডিম দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ বেশি করে দিয়ে একটা ভর্তার মতো করে বানাইছি তানের জন্য, যদি তান খায়। আর এখানে বড়া বানাইছি, পাঙ্গাস মাছ রান্না করছি, পাঙ্গাস মাছটা ভুনা করছি, খুব ইয়ামি হয়েছে, একটু ঝোল খেয়ে দেখলাম। আর এখানে কি বলে চিংড়ি বড়া, চিংড়ি বড়া দা পাতলা ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। এই তো তিনটা আইটেম, এখানে একটা আইটেম, এই যে চারটা। এ তা নাই নামাজ পড়তে যাবি না? এই যে হলো শিং মাছ আর আলু, আমি দেখাই, এটাও খুব সুন্দর হয়েছে তরকারিটা, নতুন আলু আর শিং মাছ। হ্যাঁ রান্না করতেছে আর খাইতাছি। হ্যাঁ ভালো লাগে রান্না করবো আর খামু। তো রিস্তা অবশ্য ননদ হয়, তো সে সবসময় দুষ্টামি করে যাইতে আইতে। পড়বো কি, পড়ার মতো কি আছে, কি পড়বো?